প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি ভাই, এটা হচ্ছে গিয়া এটা কোন জায়গা, আনন্দবাজার মোড় ধরে নাকি?
এরা নিমতলি সিটি কর্পোরেশন মার্কেট বলে, পাখির মার্কেট।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমি হচ্ছে গিয়া আপনাদের এখানে মুরগি দেখে গেছিলাম, তো আমার মুরগিগুলো মানে আসলে খুব চয়েস হয়েছে, অনেক সুন্দর। তো আমি আসলে পালা মানে বাড়িতে নেওয়ার জন্য, পালার জন্য, এগুলা কি মানে বাড়িতে পালার জন্য উপযোগী?
হ্যাঁ, যে কোনো জায়গায় পালার মতো উপযোগী বাচ্চাগুলো,
এমনিতে হচ্ছে গিয়া কোনো সমস্যা হবে না তাহলে বাড়িতে?
সমস্যা হবে না। শুধুমাত্র আপনার হাইকে রাখতে হবে মুরগি, যেমন ফার্মের মধ্যে যেভাবে রাখে ওইভাবে তো রাখা সম্ভব না। এখন বর্তমানে মুরগি একটু খোলামেলা জায়গায় কম রাখেন, যখন একটু রোদ থাকে তখন খোলামেলা জায়গায় রাখতে পারবেন। আর বৃষ্টি পড়লে জি, গরমের জন্য ভালো, এই জন্য বৃষ্টি ঠান্ডাতে এসে মেন সমস্যা মুরগি।
গরমে থাকলে ভালো, গরমে থাকলে ভালো। হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডাটা লাগলে মুরগি অসুস্থ হয়ে যায়, চোখ ফুলে যায়, নাক দিয়ে পানি পড়ে, ঘুমায়। এই জিনিসটা থেকে যদি বিরত রাখতে পারেন, এছাড়া মুরগি আমার সমস্যা হয় না।
আর আপনার যে টাইগার মুরগি, এগুলা কেমন সাইজ হয়, মানে কত মাস পাল?
টাইগার মুরগির সর্বোচ্চ ওজন হয়েছে পাঁচ কেজি থেকে ছয় কেজি, আর টার্কি হয় সাত থেকে দশ কেজি পর্যন্ত, আর তিতি মুরগি তিন কেজি সাড়ে তিন কেজি।
আর ওই যে কালোটা, যেটা কালো মুরগি, হ্যাঁ
কাদারনাথ কাদারনাথ মুরগিটা আমার কাছে নাই। কাদারনাথ মুরগি রয়েছে আপনার মাংস কালো হয়, চোখ পুরো ফুল বডি কালো হয়, ওইটা আপনার সর্বোচ্চ গেলে আড়াই কেজি তিন কেজি, এর উপর হয় না।
আচ্ছা। এগুলো আর আপনি যে ছয় সাত কেজি হয়, এগুলো কতদিন পালা লাগে বা কিরকম আছে?
নিম্ন পাঁচ মাস,
পাঁচ মাস। আর এগুলা ডিম?
পাঁচ মাসে আপনার ডিমের উপযোগী হয়, আর পাঁচ মাসের মধ্যে আপনার গ্রোথটা আপনার বৃদ্ধি পেয়ে যায়।
হুম আচ্ছা। তো আপনি আমাকে দুইটা টার্কি মুরগি দেন, আর হচ্ছে গিয়া এক জোড়া টার্কি মুরগি আর এক জোড়া হচ্ছে গিয়া ওই এটা তিতি মুরগি। আর এগুলা যদি যে কোনো আমার যে কোনো ফ্রেন্ড ফলোয়ার আসবে, যারা গ্রামে নিতে চায় তারা মানে পার্সেল পার্সেল করে দেওয়ার ব্যবস্থা আছে, তাই না?
জি, যে কোনো জায়গায় পার্সেল করে পাঠানো যাবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে
ভাই মুরগি এটা কত করে?
রাখা যাবে হচ্ছে আপনার তেরো টাকা।
বক্স কত?
আপনি কি কালার নেবেন? ছশো পঞ্চাশ টাকা ভাই, ছশো পঞ্চাশ।
আমাকে আমাকে দুইটা মানে সুন্দর থেকে দুইটা কালার দেন ভাই,
ছয়শো টাকা রাখেন। আমার এক বক্স দেন নিচের থেকে ভালো দেখা।
আমি দিচ্ছি ভাই।
ওটা লই আপো।
একটু বড় সাইজ দিয়েন ভাই।
মামা কই? মামা আছে নি দেখ।
দেখেন যে দুটা, যেটা যে দুটা দিয়েছেন এই দুটা কি মুরগি?
টার্কি
টার্কি। আর যেটা তিতি মুরগি।
কয় দিনের বাচ্চা?
একদিন
ভাই টার্কি মুরগির জোড়া কত করে রাখেন?
হ্যালো,
ছয়শো টাকা জোড়া।
আর তিতি মুরগির জোড়া
তিতি মুরগির জোড়া রাখা যাবে চারশো টাকা।
কার নাম্বার?
চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে।
কেমনে দিব?
তো দর্শক, আপনারা হচ্ছে গিয়া যদি মুরগি ক্রয় করতে চান তাহলে আনন্দবাজারের মোড়ে বা নাজিরা বাজার ফায়ার সার্ভিসের এখানে অনেক মুরগির দোকান আছে।
আমি তো অনলাইনে নাই তো, তারাও লাইনে থাকো, আমি বাইক করে লই।
এখানে কোয়েল পাখি হইতে বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যায়। আপনারা যদি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। আসলে যারা অনেকে শখ করে মুরগি পালেন, কেন অনেক ধরনের মুরগি পাওয়া যায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন।